আসসালামু আলাইকুম বন্ধুরা, গত ভিডিওটাতে যে ভিডিওটি আমি দিয়েছিলাম বাংলাদেশ নৌবাহিনী কোন পদে কতজন, কিভাবে কি কি দরকার, আবেদন করার জন্য কি কি যোগ্যতা দরকার। তো এখন এক ভাই কমেন্ট করে জানিয়েছেন যে ভাই কোন জেলার কোন জায়গায় পরীক্ষা হবে তা একটু জানান। তো কোন জেলায় কোথায় পরীক্ষা হবে তার একটা লিস্ট কিন্তু ওই আবেদন নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছেন, তা আপনাদের মাঝে আমি একটু তুলে ধরতে চাই। এখানে কেন্দ্রের নাম নৌঘাটি খিলক্ষেত ঢাকা। যারা নৌঘাটি খিলক্ষেত ঢাকায় যারা যারা পরীক্ষা দেবেন কোন কোন জেলা, সেই জেলার নাম বলতেছি। রংপুরে পরীক্ষা হবে 19শে অক্টোবর 2024, 20শে অক্টোবর 2024। নীলফামারী জেলার 21শে অক্টোবর 2024। আর পরীক্ষা ডেট সহ কিন্তু জেলার নাম সহ বলে দিচ্ছি। লালমনিরহাট 22শে অক্টোবর 2024, কুড়িগ্রাম 23শে অক্টোবর 2024, দিনাজপুর 24শে অক্টোবর ও 26শে অক্টোবর 2024, গাইবান্ধা 27শে অক্টোবর 2024, 28শে অক্টোবর 2024, পঞ্চগড় 28 অক্টোবর 2024, ঠাকুরগাঁও 31 অক্টোবর 2 নভেম্বর 2024, নেত্রকোনা 3 নভেম্বর 2024, কিশোরগঞ্জ ও নারায়ণগঞ্জ 4 নভেম্বর 2024, জামালপুর 5 ও 6 নভেম্বর 2024, শেরপুর 7 ও 9 নভেম্বর 2024, ঢাকা ও মানিকগঞ্জ 10 নভেম্বর 2024, গাজীপুর ও নরসিংদী ও মুন্সিগঞ্জ 11 নভেম্বর 2024, টাঙ্গাইল 12 নভেম্বর 2024 ও 13 নভেম্বর 2024, সিলেট ও সুনামগঞ্জ 14 নভেম্বর 2040, হবিগঞ্জ ও মৌলভীবাজার 16 নভেম্বর 2024। ফলাফলে প্রকাশ অনলাইন, জাতীয় পত্রিকা ও SMS। 27 ও 28 নভেম্বর 2024 ফর্ম পূরণ ও নিয়োগ প্রদান করতে হবে। আমি উপরোক্ত যে সকল জেলার নাম ও পরীক্ষার তারিখ বললাম, এগুলার পরীক্ষা হবে। কেন্দ্রের নাম নৌঘাটি খিলক্ষেত ঢাকা। তারপর এখন আরেকটা যাই, কেন্দ্রের নাম বনজ তিতুমীর শহর খালিশপুর খুলনা। খুলনায় যাদের পরীক্ষা হবে যেসব জেলার এবং কত তারিখে পরীক্ষা হবে সেটা এখন বলতেছি। রাজশাহী 19 ও 20শে অক্টোবর 2024, পাবনা 21শে অক্টোবর 2024, সিরাজগঞ্জ 22 ও 23শে অক্টোবর 2024, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর 24 ও 26 অক্টোবর 2024, জয়পুরহাট 27শে অক্টোবর 2024, বগুড়া 28 ও 29শে অক্টোবর 2024, নওগাঁ 30 ও 31শে অক্টোবর 2024, মাদারীপুর 2 নভেম্বর 2024, রাজবাড়ী ও গোপালগঞ্জ 3 নভেম্বর 2024, শরীয়তপুর ও ফরিদপুর 4 নভেম্বর 2024, পটুয়াখালী ও ভোলা 5 নভেম্বর 2024, বরগুনা ও বরিশাল 6 নভেম্বর 2024, খুলনা 7 নভেম্বর 2024, পিরোজপুর ও ঝালকাঠি 9 নভেম্বর 2024, বাগেরহাট ও সাতক্ষীরা 10ই নভেম্বর 2024, মাগুরা ও চুয়াডাঙ্গা 11 নভেম্বর 2024, ঝিনাইদহ জেলা ও মেহেরপুর জেলা 12ই নভেম্বর 2024, যশোর ও নড়াইল জেলা 13ই নভেম্বর 2024, কুষ্টিয়া 14ই নভেম্বর ও 16ই নভেম্বর 2024। 23শে নভেম্বর 2024 ফলাফল প্রকাশ অনলাইন, জাতীয় পত্রিকা ও SMS এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে ফলাফল। 27 ও 28শে নভেম্বর 2024 ফর্ম পূরণ নিয়োগ প্রদান করা হবে। উপরোক্ত যেসব জেলার নাম আমি নিলাম এসব জেলার পরীক্ষা হবে কিন্তু বোনাস তিতুমীর, শাহর, খলিশপুর, খুলনা শাখা, সকল শাখা। তারপরে এখন আসি কেন্দ্রের নাম নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র, টাইগার পাস, চট্টগ্রাম। চট্টগ্রামে যাদের পরীক্ষা হবে যেসব জেলার জেলা কুমিল্লা তারিখ 9 নভেম্বর 2024, চাঁদপুর ও লক্ষ্মীপুর 10ই নভেম্বর 2024, ফেনী ও নোয়াখালী 11 নভেম্বর 2024, ব্রাহ্মণবাড়িয়া 12 নভেম্বর 2024, চট্টগ্রাম 13 নভেম্বর 2024, কক্সবাজার 14 নভেম্বর 2024, খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবন 16 নভেম্বর 2024। 23 নভেম্বর 2024 ফলাফল প্রকাশ করা হবে অনলাইনে জাতীয় দৈনিক পত্রিকা অথবা আপনার যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেখানে SMS করে জানিয়ে দেওয়া হবে। 27 ও 28 নভেম্বর 2024 ফর্ম পূরণ ও নিয়োগ প্রদান শাখা, সকল শাখা। এই আমি যে তিনটা কেন্দ্রের নাম বললাম, এই তিনটা কেন্দ্রেই কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এখন এখানে কিন্তু লেখা আছে বিশেষ দ্রষ্টব্য। এখানে বিশেষ দ্রষ্টব্য কী লেখা আছে এটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। নির্বাচিত প্রার্থীগণকে রিক্রুটিং টিম কর্তৃক নির্দেশিত তারিখে পরিবর্তনযোগ্য বোনস শেরে বাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালীতে যোগদান করতে হবে। ক্ষুদ্র জাতি গোষ্ঠীর ক্ষেত্রে সকল শাখার জন্য উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি গ্রহণযোগ্য। নাবিক ভর্তির লক্ষ্য ভূমিহীন নাবিকদের জন্য যারা ভাড়া বাসায় সরকারি খাস জমির উপর নির্মিত বসতবাড়িতে বসবাস করে তাদের সংশ্লিষ্ট প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ইউনিয়ন পরিষদ অথবা কাউন্সিলর হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র নিতে হবে। মিথ্যা তথ্য প্রদান ও ঠিকানা জালিয়াতি করে কেউ যদি ভর্তি হয় তার বিরুদ্ধে নৌবাহিনীর আইন মোতাবেক কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। ভর্তি কেন্দ্রে প্রার্থীদের মোবাইল, ঘড়ি ও যে কোনো ধরনের ইলেকট্রিক গ্যাজেট আনা যাবে না। নিজ নিজ জেলা হতে অন্য জেলার স্থানান্তরিত হয়ে স্থায়ী বাড়িসহ বসবাসকৃত সংশ্লিষ্ট উভয় এলাকার ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন হতে নাগরিক সনদ ও স্থানান্তরিত হওয়ার সনদ আনতে হবে। তো এই ছিল বন্ধুরা কোন কোন জেলার কোন কোন কেন্দ্রে পরীক্ষা হবে সেই সম্পর্কে। এবং তারপর যদি আপনারা না বোঝেন তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্ট করবেন, ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।